হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য মাসালা চায়ের রেসিপি নিয়ে চলে এলাম। দারুণ মজার এই রেসিপিটি আমি কিভাবে করেছিলাম চলুন দেখে নেওয়া যাক। একটু আদা আমি একটু থেতো করে নিয়েছি, দারচিনি, এলাচ, লং আমি একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিব চিনি, তিন চামচের মতো চিনি আমি একটু ক্যারামেল করে নিব। সময় করে নিয়ে ক্যারামেলটা করে নিতে হবে। এরপর দিয়ে দিব আমি তিন কাপের মতো দুধ, একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দেবো পানি, তিন কাপের মতো পানি দিয়েছিলাম। এখন দুধটা ভালোভাবে ফুটতে দিতে হবে, একটু জাল করে নিতে হবে। দিয়ে দেবো দারচিনি, এলাচ, লংয়ের সেই গুঁড়োগুলো। দিয়ে দেবো আদা থেতো করা। দুধটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো দুই চামচ পরিমাণ চা পাতা। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ফুটিয়ে নিব। দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। চাটা যখন ঘন হয়ে আসবে তখন আমি এই চাটা নামিয়ে নিব। চা এখন আমার জাল হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। চাটা কিন্তু খেতে অসম্ভব মজা এবং অনেক উপকারী। ছোট বড় সবাই চাটা খুব পছন্দ করবে। তো চা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দারুণ মজার এই চায়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই চা ছোটরা যেমন পছন্দ করবে, বড়রাও তেমনি অনেক পছন্দ করবে। এই চা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি তো প্রায় এই চাটা বানিয়ে খাই, আমার অসম্ভব মজা লাগে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের নতুন ভিডিও পেতে চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আর এই চায়ের রেসিপিটি কেউ যদি ট্রাই করে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। রেসিপিটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন।